এটা রাজনীতির জন্য আমাদের কিছু ভূমিকা আছে, নাগরিক হিসেবে ভূমিকা আছে। এই যে চক্রটা চলতেছে, এই চক্রটা ভাঙার একটা উপায় কিন্তু দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন যদি নিরপেক্ষভাবে দুর্নীতিগুলো দমন করতে পারতো, তাহলে এই জায়গায় কিছুটা সমাধান আসতো। কিন্তু আমাদের বর্তমান যে ব্যবস্থা, সেখানে দুর্নীতি দমন কমিশন দুর্নীতি দমন করার চেয়ে বেশি বিরোধী দল দমন করার কাজ করে। এটা ব্যবহৃত হয় বিরোধী দল বা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য। কিন্তু আসলেই যদি দুর্নীতি দমন কমিশন নিরপেক্ষ হতো, যখন যারা সরকারে আছে বা যারা ক্ষমতায় আছে, যারা এই দুর্নীতিটা করছে, তাদেরকেই আসলে তদন্ত করতে পারতো দুর্নীতি দমন কমিশন, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটার অনেকখানি সমাধান হতো। কিন্তু আমাদের বর্তমান ব্যবস্থায় যারা ক্ষমতায় আছে তারাই দুর্নীতি দমন কমিশনের প্রধানকে নির্বাচিত করেন, নিয়োগ দেন। তাহলে আমি যার কাছ থেকে নিয়োগ পাইছি তাকে তো আমি তদন্ত করতে ভয় পাবোই বা আমি করতে চাবো না, তখন আমি ওনার যে প্রতিপক্ষ আছে তাকে দমন করতেছি দুর্নীতি দমন কমিশনকে। কিন্তু আমরা চাচ্ছি নিয়মটা পাল্টায়, নিয়মটা পাল্টে এমন হোক যেখানে দুর্নীতি দমন কমিশন যে দুর্নীতি করতেছে সে সরকারে থাকুক, ক্ষমতা দলে, মানে যেই দল ক্ষমতাসীন আছে সেই দলের হোক বা বিরোধী দলের হোক বা যে দলেরই হোক, সব ক্ষেত্রে সেই দুর্নীতি দমন কমিশন যারা দুর্নীতি করতেছে তাদেরকে ধরবে, তাদের বিচার নিশ্চিত করবে। মানবাধিকার কমিশন, আমাদের যে অধিকার চলে যায়, আপনারা হয়তো জানেন যে গত বছরগুলোতে Facebook এও একটা স্ট্যাটাস দিলে একটা ছেলেকে নিয়ে অ্যারেস্ট করে ফেলতে পারত, অর্থাৎ কথা বলার অধিকার ছিল না, কথা বলার অধিকারটুকু খর্ব হয়ে গেছে। তো এই যে আমাদের আহ মানবাধিকার, কথা বলার অধিকার তো বটেই, এমনও ছিল একটু আগে আমাদের নাহিদ তারেক বলছিল যে ওকে মানে কোনো জাস্টিফাইড কারণ না অ্যারেস্ট করে নিয়ে গেছে। অনেক সময় রাতের আধারে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুম করে নিয়ে যায়, সাদা পোশাকে গুম করে নিয়ে যায়, কোথায় গেছে জানে না। এই গত কয়েকদিন আগেই এরকম কয়েকটা পরিবারের সাথে রাখলো, অনেকে তো চিন্তাও করে না, যখন কাউকে খুঁজে পাওয়া যায় না মনে হয় আছে কোনো হাসপাতালে গেল কিনা, কোনো দুর্ঘটনা হলো কিনা। প্রাথমিকভাবে তো মানুষের ধারণা হয় না যে আসলে কোনো নিরাপত্তা বাহিনী আমার বাবাকে গুম করে নিয়ে গেছে, এটা তো প্রথমে মানুষ চিন্তা করে না। কিন্তু এই অস্বাভাবিক পরিস্থিতিটাই আমাদের দেশে বিগত বছরগুলোতে হয়ে গেছে, হয়ে আসছে।